শুভ সকাল। আহ, আমরা এখন অবস্থান করছি গোধূলিবেলা রিসোর্টে। আজকে এই রিসোর্টে প্রত্যাশিত সিরাজগঞ্জের আহ, সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং বিভিন্ন আয়োজনের মধ্যে দিয়ে আজকে সারাদিন ব্যাপী কার্যক্রম চলবে। প্রত্যাশিত সিরাজগঞ্জের আহ, প্রতিষ্ঠাতা এবং সভাপতি হেলাল।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের প্রত্যাশিত সিরাজগঞ্জের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা বেশ কিছু আয়োজন রেখেছি। তার মধ্যে শুরুতেই আমরা পবিত্র কোরআন হইতে তেলাওয়াত দিয়ে শুরু করব। এরপরে আমাদের কেক কর্তনের মাধ্যমে আমাদের শুভ সূচনা হবে প্রত্যাশিত সিরাজগঞ্জের প্রতিষ্ঠা বার্ষিকী। এরপর পরই আমরা আমাদের কাজের উদ্বোধন করব হচ্ছে আমাদের প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে একটি হুইল চেয়ার বিতরণের মাধ্যমে একটি অসহায় পঙ্গু। এরপরে আমাদের রয়েছে বেশ কিছু ইভেন্ট। আজকে কিছু মহিলা দর্শনার্থীদের জন্য বা যারা আমরা এখানে উপস্থিত উপস্থিত হয়েছি তাদের সবার জন্য রয়েছে কুইজ প্রতিযোগিতা। এছাড়াও রয়েছে কিছু বাস্কেটবল প্রতিযোগিতা, ভলিবল প্রতিযোগিতা সহ বেশ কিছু ইভেন্ট আমরা এখানে রেখেছি। পাশাপাশি রেখেছি হচ্ছে এখানে কিছু আমাদের বার্ষিক একটা আলোচনার আয়োজন রাখা হয়েছে, যেখানে আমাদের সামাজিক কার্যক্রমগুলো তুলে ধরা হবে। এছাড়াও দেশের অন্যান্য যারা বিত্তশালী রয়েছেন তাদেরকে আমাদের এই প্রত্যাশিত সিরাজগঞ্জের প্রতিষ্ঠা বার্ষিকীর এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে দেশের বিভিন্ন এলাকায় অসহায় দরিদ্র মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। এভাবেই আমাদের আজকের এই সারাদিনব্যাপী প্রোগ্রাম শুরু থেকে শেষ হবে ইনশাল্লাহ।
আমাদের আহ, সভাপতি সাহেব এবং কার্যকরী সদস্যদের মাধ্যমে যেটা আমরা জানতে পারলাম যে আহ, প্রথমেই থাকবে আহ, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, তারপরে আলোচনা সভা, তারপরে সবার পরিচিতি পর্ব, মানে কার পেশা, কে কি করে, সবকিছু জানার শেষে ফাইনালি আজকে এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দুজনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন। একজন হচ্ছেন শাহবাজ খান সানি এবং অন্যজন হচ্ছে মেহেদী হাসান। এবং সেই সাথে আহ, আমরা জানি যে গত আহ, ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে আরো দুজনকে তারা সম্মানিত করেছিলেন, অর্থাৎ সম্মাননা ক্রেস্ট প্রদান করেছিলেন। একজন হচ্ছেন আমাদের মামুন বিশ্বাস ভাই এবং অপরজন হচ্ছেন রহিমানিক ভাই। মেহেদী হাসান ভাই এবং শাহবাজ খানের জন্য শুভকামনা থাকবে, শুভকামনা থাকবে এক ঝাঁক এই আহ, মানবতার সেবকদের জন্য এবং সেই সাথে শুভকামনা থাকবে পুরা প্রত্যাশিত সিরাজগঞ্জের টিমের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন সৃজন এফ এম ছয় সাত শূন্য শূন্য।